নমস্কার, সবাইকে স্বাগত আজকের অনুষ্ঠানে। একটা যোগ নিয়ে আলোচনা করি, একটা মুহূর্ত নিয়ে আজকে আলোচনা করব, যেটা আপনাদের কাছে একটা বার্তা দেওয়া হবে। দেখুন, সব প্রোগ্রামই এরকম নয় যে আপনি আসবেন বা আপনি প্রতিকার করাবেন, এরকম ব্যাপারটা নয়। তবে আপনাদেরকে জানিয়ে রাখাটা একটা জ্যোতিষ প্রোগ্রামের কর্তব্য, তাই তো উচিত যে এখন এই যোগ রয়েছে, এই মুহূর্ত রয়েছে, এই নক্ষত্রের অবস্থান, এই আপনার জন্য সুবিধা, এটা আপনার জন্য অসুবিধা, জানিয়ে রাখা দরকার।
হুম, অবশ্যই।
সব প্রোগ্রাম যে রেমেডি করতে হবে বা ঠিক আপনার ব্যাপার, আপনার সিদ্ধান্ত, আপনি কি করবেন।
হ্যাঁ,
বিশে নভেম্বর, কতদিন বাকি আজকে থেকে?
কালকে
আগামীকাল বিশে নভেম্বর। বিশে নভেম্বর একটা যোগ তৈরি হচ্ছে, সেটা হচ্ছে মহালক্ষ্মী রাজযোগ।
মহালক্ষ্মী রাজ্য হ্যাঁ।
এবং তাতে কি হবে, বৃহস্পতি বৃশ্চিকে যাবে, অর্থাৎ বৃহস্পতি বৃশ্চিকে প্রবেশ করবে।
প্রতি সেকে করবে
এর ফলে যে মা লক্ষ্মীর মহারাজযোগ তৈরি হবে, এর ফলে তিনটে রাশি তিনটে রাশি মারাত্মক রকম প্রাপ্তি ঘটবে, যদি সেই রাশিগুলো আপনার জন্ম ছকে, মানে সেই গ্রহগুলো আপনার জন্ম ছকে পজিটিভ থাকে।
থাকে হয়।
তাহলে কারা সেই রাশি যে যারা এই মহা মা লক্ষ্মীর যে মহারাজযোগ তাতে বিরাট বেনিফিটেড হবে? আসুন জানবো দিদির থেকে। আপনার আমার প্রত্যেকের প্রিয় অনন্যাদি আজকে live অনুষ্ঠানে উপস্থিত আছেন, স্বাগত জানাই তোমায়।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি, এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে।
ধন্যবাদ তোমায়। এবার একটু বলো যে কোন রাশির ক্ষেত্রে সুবিধা।
হ্যাঁ, এইবার
আগে বলো যে মা লক্ষ্মীর রাজযোগটা কি, কতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য।
মারাত্মক রকমের একটা মানুষের জীবনে যদি সে ধরো কিছুটা টাইম পেল, তার ভালো কাজ, সেই ভালো কাজটা যে আমি পাবো, তাহলে তার সুযোগটা আমায় গ্রহণ করে নিতে হবে।
হুম হ্যাঁ।
আজকে যে বন্ধুটা আমাকে ভালো কথা বলছে, যে লোকটা আমার ভালো কাজ করতে চাইছে, কালকে সে আমায় নাও চাইতে পারে, কিন্তু আমরা সেটা বুঝি না, থাক গিয়ে নেগলিজেন্সি করে দিলাম, কিন্তু পর মুহূর্তে আমি চাইলেই আর পাবো না মাথা কুটেও।
হুম হুম হুম
আমি আমার ক্ষেত্রে দেখেছি, আমি অনেক মেয়ের এরকমভাবে তাদের বলেছি, শোনেনি, পরে আর তখন বলে দিদি আপনার কথা কেন শুনিনি, এখন আমরা একটা সম্বন্ধ মাথা কুটেও আমরা পাচ্ছি না, হ্যাঁ যাচ্ছে না।
হুম সুপাত্রস্থ করা আর যাচ্ছে না, পাত্র পাওয়া যাচ্ছে বাট সুপাত্র নয়।
সময়ের কাজ সময় করো, না হয় তুমি পিছিয়ে পড়বে।
হ্যাঁ হুম
আমারটা আমাকেই করতে হবে এবং আমাকেই বুঝতে হবে।
হুম
হ্যাঁ, আর এখন যা চ্যালেঞ্জের যুগ, এই যুগে সর্ব কিছু পাওয়াটাই একটা ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, তাই সেই ক্ষেত্রে সেই গ্রহটাও কিন্তু ভালো থাকতে হবে।
আচ্ছা।
সেই গ্রহটা যদি ভালো না থাকে শুভ অবস্থায়, আমি বললাম বলে আপনি পেয়ে যাবেন এমনটাও নয়।
হুম
আপনার মা আপনাকে ভালো পাত্রস্থ করবে বা ভালো স্কুলে ভর্তি করবে বা একটা খারাপ জায়গায় ভর্তি করুক না কেন, যাই করুক, পয়সা তো অর্থ তো কিছু লাগবেই ভাই।
হুম
তাহলে তার যদি অর্থই না থাকে তা কোনো সবটাই নিরর্থ।
আচ্ছা।
তাই তেমনি এই ক্ষেত্রেও তাই। এই ক্ষেত্রে কোন কোন রাশির আর বৃহস্পতি কি দেবগুরু বৃহস্পতি, সেই বৃহস্পতির আশীর্বাদ পেলে মানুষ বৈতরণীয় পার হয়ে যায়।
আচ্ছা।
তাহলে সেই দেবগুরুর আশীর্বাদ সে পাবে।
হুম হুম
হ্যাঁ, আর সেটা কার ঘর না চন্দ্রের, মঙ্গলের ঘর এবং চন্দ্র ওই ঘরে, যার জন্য এই যোগটা তৈরি হয়ে গেছে।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, তো এই যোগ তৈরি হওয়ার ফলে মহালক্ষ্মী রাজযোগ হয়ে গেল।
হুম
এই রাজযোগের ফলে কি হবে? আর্থিক মীন, কর্কট, বৃশ্চিক। হ্যাঁ, এইবার মীন রাশি যারা, তাদের কিন্তু যাদের বিবাহে বাধা, বিয়ের বাধা কেটে গিয়ে এবং তাদের যে আর্থিক অনিশ্চয়তা, সেই আর্থিক জায়গাটা কিন্তু তাদের খুব ভালো হবে।
হুম হুম
এরপর তো আরও সব কিছু আছে।
হুম
হ্যাঁ, এইবার বলবো আমি কার কথা না কর্কটের কথা।
হুম
এইবার কর্কট রাশি যারা, তাদের ক্ষেত্রে কি হবে? তারা মনের আশা পূরণ করতে পারবে, সমাজে সম্মান পাবে এবং তাদের ব্যবসার জায়গাটাও কিন্তু ভালো হবে।
আচ্ছা।
আবার বৃশ্চিক যারা, তাদের ক্ষেত্রে কি হবে?
হুম মিন, কর্কট আর হচ্ছে বৃশ্চিক, তিনটে রাশি।
বৃশ্চিক মানে খুব ভালো ফল পাবে, হ্যাঁ, সর্বক্ষেত্রেই।
হুম খুব ভালো সময় যাবে। হুম হুম
হ্যাঁ, এইবার বৃশ্চিকের কি হবে? তাদের কর্মে সফলতা আসবে এবং তারা হঠাৎ করে অর্থপ্রাপ্তি হবে, তাদের অর্থের জায়গাটা মজবুত হয়ে যাবে, সামাজিক সম্মান তারা পাবে। তাহলে এইগুলো পেতে গেলে আপনাকে বৃহস্পতিকে স্ট্রং করতেই হবে।
তার মানে বৃশ্চিক আর কর্কটের মিনেরও তো সাড়ে সাতির লাস্ট ফ্রেজ,
হ্যাঁ, তাহলেও বৃহস্পতির দৌলতে পেয়ে যাবে।
তাহলেও কিন্তু হ্যাঁ হ্যাঁ তাদের দৌলতে পাবে। তো কাজেই এই সময়টাকে কাজে লাগাতে হবে। যারা যেরকমভাবে মনে করবেন, প্রতিকার যদি চান তো প্রতিকার, যদি আধ্যাত্মিক প্রতিকার চান তো সেটা, যেটা আপনার সুবিধেজনক সেই সুবিধেজনক অনুযায়ী আপনাকে করতে হবে।
হ্যাঁ,
কিন্তু মিন, কর্কট এবং বৃশ্চিক এই তিনটে রাশির কিন্তু একটা শুভ সময় আগামীকাল যখন বৃহস্পতি বৃশ্চিকে প্রবেশ করছে, তার ফলে আপনারা পাবেন।
আর বৃশ্চিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিন রাশির সাড়ে সাতের লাস্ট ফেজ চলছে, লাস্ট না মিডিয়াম ফেজ চলছে। তো এই সময় যারা কাজ করাবেন তাদের কিন্তু সাড়ে সাতের জন্য যে একটা ডামাডোল পরিস্থিতি তৈরি হয় আর কিছু নয়, সেই ডামাডোল পরিস্থিতি অনেকটা ব্যালেন্স হয়ে যাবে, অনেকটা কন্ট্রোলের মধ্যে চলে আসবে।
হ্যাঁ, ব্যালেন্স হয়ে যাবে।
আপনারা আজকে ফোন করুন। পড়াশুনোর ক্ষেত্রে আপনারা বলতে পারেন যে বৃহস্পতি তো একে আমরা গুরু গ্রহ বলে থাকি, তবে কি বৃহস্পতি জ্ঞান, ব্যুৎপত্তি, প্রজ্ঞা এই সমস্ত বৃদ্ধির ক্ষেত্রে আমাদের সাহায্য করবে?
হ্যাঁ, প্রজ্ঞা, ধর্ম, সব গুণ, হ্যাঁ, ভালো রেজাল্টের ক্ষেত্রে সাহায্য করবে।
এটা কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। হ্যাঁ, ভালো রেজাল্ট পেতে সাহায্য করবে। তাহলে আমাদের বাড়ির যে স্টুডেন্ট, সে মেয়ে হোক ছেলে হোক, আপনার নাতি হোক নাতনি হোক, বা তারা হয়তো কোনো কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে বা চাকরির জন্য চেষ্টা করছে, তাদের কি ভালো হবে? এর মধ্যেই আপনারা জানেন যে এসএসসির ক্ষেত্রে রেজাল্ট বেরিয়েছে, সামনে ইন্টারভিউ রয়েছে, তারা ভাবছেন যে তাদের কি ভালো হবে।
হ্যাঁ
এই যে নানান প্রশ্ন, এই নানান প্রশ্নের উত্তর কিন্তু জ্যোতিষ ব্যাখ্যা, বিচার, বিশ্লেষণ আপনাকে দিতে পারে। তো কাজেই সেই বিশ্লেষণের জন্য প্রয়োজন হচ্ছে আপনার আমাদের সঙ্গে থাকা। আজকে ফ্রি কনসালটেশন এই live অনুষ্ঠানে অ্যাবসলিউটলি ফ্রি, বাট যারা হেল্পলাইন নাম্বারে ফোন করবেন, এই যে হেল্পলাইন নাম্বারে, তাদের কিন্তু পেয়েবল কনসালটেন্সি, অর্থাৎ TV তে যেটুকু বলে দেওয়া হয় তার থেকে অনেক বেটার করে বলা হবে, অনেক প্রিসাইজলি বলা হবে, নিখুঁতভাবে বলা হবে।
হ্যাঁ
TV তে তো সময়টা কম, বোঝেনি, পঁচিশ মিনিটের মাত্র সময়, তার মধ্যে এতটা বলতে হয়, করতে হয়, দুটো ফোন নিতে হয়।
হ্যাঁ
তো কাজেই কিন্তু এখন যারা ফোন পাবেন তারা এই সরাসরি নাম্বারে ফোন করুন, আমাদের সঙ্গে কথা বলতে পারবেন আজকের অনুষ্ঠানে। এবার আমি তোমার কাছে চলে আসি সংসারের সমৃদ্ধি বৃদ্ধি, সমৃদ্ধি, কারণ বৃহস্পতির জন্য আমরা হ্যাঁ পারিবারিক অশান্তি থেকে হুম হুম
হুম সংসার, এই যে পারিবারিক অশান্তি, সেইটা ওই যে বললাম কি সর্বক্ষেত্রে, সেটা তোমার পারিবারিক মানে অশান্তি হতে পারে, সে ভালো হবে, সেটা তোমার কর্ম, যারা বিশেষ করে যারা টিচারি লাইনে, যারা শিক্ষাক্ষেত্রে, তাদের ক্ষেত্রে তো বেশি হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম
হ্যাঁ, এই এইগুলো কিন্তু ভালো ফল দেবে। তাহলে যারা সেটা করবে, যাদের বিয়ে হচ্ছে না, এইবার তাদের যদি বৃহস্পতিটাকে পাওয়ারফুল করে দেওয়া যায় তাদের বিয়েটা হয়ে যাবে।
হুম হুম
হ্যাঁ, এইগুলো দেখতে হবে।
হুম
হ্যাঁ, কাজেই একটা এটা একটা মানে নিখুঁতভাবে দেখে তারপরে তার কাজ করতে হবে। এবার যারা পড়াশোনা করছে, এই সময়টা কিন্তু যাদের সাড়ে সাতি চলছে, যাদের ঢাইয়া চলছে, যাদের রাহু গোচরে ঢুকে গেছে তাদের চতুর্থ স্থানে, তৃতীয় স্থানে, তাদের কিন্তু পড়াশোনা, এবং যারা পঞ্চম এবং নবম স্থানে ঢুকে গেছে তাদের হায়ার স্টাডিতে বাধা এসে যাবে।
একদম
তাহলে এইগুলো দেখতে হয় ভাই।
একদমই তাই, ছক দেখাটা দরকার। আসুন আজকের এই অনুষ্ঠানে যিনি ফোন করেছেন দেখা যাক তার কি প্রবলেম। কেউ আছেন একজন ফোনে? হ্যালো,
নমস্কার, আমি মালদা
এত
জোরে বলুন।
থেকে হ্যাঁ, আমি মালদা থেকে মালদা থেকে বলছি।
আসতে বললে হবে না দিদি, একটু জোরে বলতে হবে।
হ্যাঁ বলুন।
মালদা থেকে। কার জন্য জানবেন?
আমি আমার হ্যাঁ আমার ছেলে সম্বন্ধে, ছেলে।
আপনার ছেলের। বলুন, ছেলের জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, উনিশ এক উনিশশো সাতাশি।
উনিশ এক।
হ্যাঁ হ্যাঁ, সাতাশি।
উনিশ এক উনিশশো সাতাশি। টাইম বলুন।
সকাল দশটা পঁয়ত্রিশ।
সকাল দশটা
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আর জন্মস্থান?
মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদ। কেউ কি দিদির কথা বলেছে আপনাকে, বা কেউ এসছিল
হ্যাঁ, মানে আমার পাশে একজনা গিয়ে দিদির কাছে উপকৃত বিয়ের জন্য।
দিদির কাছে এসে উপকৃত হয়েছে?
ও বিয়ের জন্য।
কি জন্য এসেছিল সে?
বিয়ের জন্য, মেয়ের বিয়ে হচ্ছিল না।
বিয়ের জন্য। বা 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 এই একটু আগে আমরা বিয়ের কথা বলছিলাম, একটু আগেই আমরা বিয়ের কথা বলছিলাম যে অনেকের বিয়ে সব কিছু তৈরি থেকেও বিয়ে হচ্ছে না।
হ্যাঁ,
আবার অনেকের আছে বিয়ে মানে যোগ চলে আসছে, টাকা পয়সা জোগাড় করা নেই, বাবা মার মাথা খারাপ হয়ে যাচ্ছে কি করবে, নানান সমস্যা থাকে। যাই হোক, এগুলো দূর হয়।
মীন লগ্ন, সিংহ রাশি আর নরগণ।
হুম
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, এবার লাইনে থাকুন আপনি, আমি একটা একটা করে বলবো।
হুম
এর কিন্তু কেমনদ্রুম যোগ থাকার জন্য এর কিন্তু একাকিত্ব, সবসময় একটা টেনশন, অস্থিরতা এগুলো থাকবে। হ্যাঁ, এ কিন্তু চাকরি করবে ভালো,
আচ্ছা।
হুম।
করে ভালো চাকরি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বিয়ে হচ্ছে না দিদি মেয়ের।
আয় ওই যে দ্বিতীয় দ্বিতীয় পতি মঙ্গল, দ্বিতীয় করে কিন্তু এর হয়ে গেছে কি মাঙ্গলিক দোষ, বুঝতে পেরেছেন কি বললাম?
হুম
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
এবং ছন্ন ছাড়া যোগ, এই অঙ্গারক যোগ হওয়ার জন্য। এবং দ্বিতীয় কথা হলো এর সপ্তম স্থানে, মানে যে যেখান থেকে বিয়ের বিচার করা হয় সেই ঘরে সেই গ্রহটা না থেকে অন্য ঘরে চলে গেছে।
হুম
হ্যাঁ, এই ঘরটা কেতু বসে আছে, যার ফলে বিয়েটা ভেঙে যাচ্ছে, গুপ্তভাবে ভেঙে গুপ্তভাবে বিয়েটা ভেঙে যাচ্ছে আপনার।
হুম কে মানে গুপ্ত গুপ্ত ভাবে, হ্যাঁ হ্যাঁ। অনেক সময় দেখা যাচ্ছে বিয়ে ভেঙে যাচ্ছে, কারণও ঠিক পরিষ্কার হচ্ছে না যে কেন।
না না,
আবার এটাও হতে পারে যে ও কোনো কারণের জন্য বিয়ে করতেও চাইছে না। ওকে বিয়ে করতে চাইছে?
হ্যাঁ, আপনাকে দেখালে কবে বিয়ে হবে দিদি মেয়ের?
আপনি তাড়াতাড়ি, আমি আপনার এই বছরই বিয়ে দেয়া যাবে যদি কিনা আপনি চট জলদি যোগাযোগ করে নিতে পারেন।
এই দেখো।
দিদি মেয়ে কি মাঙ্গলিক?
শুনুন, মেয়ে মাঙ্গলিক টাঙ্গলিক ওইসব আপনার দেখতে হবে না, আপনাকে জটকটা খালি বিচার করাতে হবে, তাহলেই
হুম।
হ্যাঁ।
হবে। আর এদিকে শুনুন, দাঁড়ান, আর এদিকে বিয়ে যাতে হয়ে যায় সেই প্রতিকারটা করে নেবেন, ঠিক আছে?
ও তাহলে এবছর হবে? আমাদের তো বয়স হচ্ছে।
আরে ভাই আপনাকে কি বললাম, আপনি বারবার ডাক্তারবাবু আমার চোখ ভালো হবে, চোখ ভালো হবে, চোখ ভালো হবে, এদিকে চোখের ওষুধই খেলাম না।
হুম
সেই রকম একটু আগেই বললাম না যে বললাম তারা করেনি, আজকে তারা পস্তাচ্ছে।
হ্যাঁ হুম একদম।
ভীষণ প্যাথেটিক, অপূর্ব সুন্দরী, জানো তুমি বিশ্বাস করবে না, মনে হচ্ছে জানো মা সরস্বতী, চুলগুলো একেবারে কোকড়ানো কোকড়ানো, আর গায়ের রং ফর্সা, নাক চোখ মুখ অপূর্ব।
হুম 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 হুম
বিয়েই তার হলো না।
হুম আচ্ছা,
সময়ের কাজ সময় করো, বুঝতে পেরেছেন? তাহলে আপনি চট জলদি যোগাযোগ করে নিন, পারলে অনলাইনে দেখিয়ে নিন। কি বললাম বুঝেছেন?
হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, অনলাইনে আপনি যোগাযোগ করুন, করে এটাকে করে ফেলে এই বছরই বিয়ে দিন, যান।
ঠিক আছে,
আবার চলে গেল।
বেশ। আরেকজন রয়েছেন ফোনে, ফোন নিয়ে নি। হ্যালো, কে আছেন?
দাঁড়াও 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 দাঁড়াও, এই চলে গেল এটা।
আমি বিশ্বরূপ দাস বলছি।
এই
হ্যাঁ,
বিশ্বরূপ দাস,
কেষ্টরূপ দাস, কোথা থেকে বলছেন?
আসো না, এটা ঠিক করে দাও,
কোন্নগর থেকে বলছি।
কোন নগর থেকে বলছেন? আচ্ছা, কেমন লাগছে প্রোগ্রাম দেখতে?
ভালো লাগছে, এই জন্য তো টেলিফোন করলাম।
ভালো লাগছে?
হুম, আমার ছেলের জন্য জিজ্ঞেস করবো।
আচ্ছা, এবার আমাকে একটু বলুন যে দিদির প্রোগ্রামে সব থেকে ভালো লাগা বিষয়টা কি?
আমার ওই আসল কথা, কথাবার্তা, আপনার যে কথাবার্তা, সে কথাবার্তাগুলি খুব ভালো লাগছে তো এই জন্য বলছি।
কথাবার্তাগুলো খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আচ্ছা বেশ, বুঝলাম, কথাবার্তা খুব ভালো লাগছে। আর আপনার কি কেউ চেনাশোনা এসেছে?
আরে দেখা যাবে না,
না কেউ আসেনি।
আরে বোঝা যাবে না তাও আমার।
হুম, তারপর
আরে দেখা যাবে না।
আমি ওই আমার ছেলের জন্য জিজ্ঞেস করবো।
ছেলের জন্য জিজ্ঞেস করবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বেশ। ছেলের, আপনার ছেলের জন্ম তারিখ একটু বলুন আমায়।
জন্ম তারিখ লিখুন আপনি, ছয় আট এইটটি নাইন,
হ্যাঁ, কত?
ছয় আট আগস্ট মাসের ছ তারিখ, আট
ছয় ছয় আট
Eighty nine,
nineteen eighty nine.
Nineteen eighty nine. আচ্ছা দাঁড়ান এক মিনিট, একটু আস্তে আস্তে লিখতে হবে, একটা জিনিস বেরোচ্ছে, একটু দাঁড়ান। ছয় আট উনিশশো উননব্বই।
ছয়
হ্যাঁ,
আট,
আচ্ছা, তারপরে টাইম
টাইম আপনার সন্ধ্যা সাড়ে চারটে,
হয়ে গেছে।
সন্ধ্যে ছটা।
কত?
সাড়ে চারটে, চারটে তিরিশ মিনিট,
কি বলছে বুঝতে পারছি না।
চারটে তিরিশ,
four thirty, four thirty
four thirty কি বিকেল?
বিকেল, বিকেল, রবিবার দিন, রবিবার,
বিকেলবেলা, ওকে ওকে ওকে। আর জন্ম আর জন্মস্থান
কোন্নগর।
কোন্নগর। আচ্ছা, ছয় আট উনিশশো উননব্বই হচ্ছে জন্ম, বিকেল চারটে তিরিশ মিনিট, কোন্নগর, হুগলিতে।
ঠিক আছে ঠিক আছে। হুম হুম।
হুম,
ধনু লগ্ন কন্যা রাশি আপনার জানা আছে?
আমার ছেলে কন্যা রাশি না,
হ্যাঁ
কন্যা রাশি না,
হ্যাঁ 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 ঠিক আছে, আপনি এবার লাইনে থাকুন।
হ্যাঁ, ধনু লগ্ন কন্যা রাশি।
দেবগণ। আচ্ছা, এবার আমি বলবো একটা একটা করে, আপনি উত্তর করবেন। উঠছিস না কেন? আমাকে আজকে বেগ পেতে হচ্ছে খুব। হ্যাঁ তেরে সাই উঠছে না কেন এটা উপরে? এত বেগ দিচ্ছে কেন আজকে?
এই তো, এটা এটা দিয়েই বোঝা যাচ্ছে। এখানেই জন্মছক পরিষ্কার একদম, দেখো এটা দেখেই বলে দাও।
আচ্ছা
তোমার, তুমি যে অসাধারণ কাজ করো।
আচ্ছা, সাত
না না, হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
না ওঠার
আপনি এর আগে কারোর কাছে যাননি তো?
না না।
ব্যাস বেশ বেশ বেশ,
ব্যাপারটা কি?
ঠিক আছে, দিদিকে ফেরাও।
আচ্ছা বলে দিচ্ছি।
হ্যাঁ একদম, ওনার,
যেটা আমি হরস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি,
হ্যাঁ একদম একদম
হ্যাঁ বলুন।
ওনার ছেলে কিন্তু, আপনার ছেলে কি সায়েন্স নিয়ে পড়াশোনা করেছিল, আর্টসও না কমার্সও না?
মারো
Science, science.
আচ্ছা, দ্বিতীয় নম্বর কথা, আপনার ছেলের যেটা আমি হরস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি, ওর কিন্তু কর্ম নিয়ে সমস্যা।
গেল। আচ্ছা,
বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই কর্মের সমস্যাটা আপনাকে যদি ঠিক করে নিতে পারেন, কর্মকারক গ্রহ হ্যাঁ খারাপ অবস্থায় আছে, যার ফলে ওর কর্মটা হচ্ছে না।
হ্যাঁ
আপনার কি তাই প্রবলেম? আগে বলুন দেখি, যেটা প্রেডিকশন করলো দিদি সেটাই কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা।
ব্যাস, তাহলে মিলে গেল। এবার আপনি চলে আসুন, কর্মের জায়গাটাকে পাওয়ারফুল করুন, কর্ম পান। আমার তো অবাক লাগে যে একটা ছক দেখে এত নিখুঁতভাবে বলে দেওয়ার পর আর কোনো সন্দেহ থাকার কথা নয়, কোনো সন্দেহ থাকবার কথা নয়।
না।
আমি যেটা চাইছি সেটা আমাকে পেতে গেলে যেটা করার দরকার সেটা তো করতে হবে ভাই।
কর্মস্থানে প্রবলেম, কর্মস্থানটাকে আপনার পাওয়ারফুল করতে হবে। এরপর দেখা যাবে চাকরি পেতে, সবকিছু পেতে কোনো অসুবিধা হবে না।
উঠছে না কেন আজকে?
ঠিক আছে?
খুব আমার
আর কোনো আর কোনো প্রশ্ন আপনার?
আসতে হবে আমাকে?
হ্যাঁ,
কোথায় আসতে হবে?
আপনার বাড়ি কোথায়, কোন নগর?
হ্যাঁ।
দেখুন, আপনি হাওড়ায় আসতে পারেন, শেওড়াফুলিতে আসতে পারেন।
না শেওড়াফুলিতে
শেওড়াফুলির চেম্বার হচ্ছে আট তারিখে আমি দেখতে পাচ্ছি এখানে, আগামী মাসের আট তারিখে। ঠিক আছে, আগামী মাসের আট তারিখে হচ্ছে শেওড়াফুলি।
ইয়ে না, দূর কি হামাগুড়ি দিচ্ছে,
ঠিক আছে, গেল। তাহলে আমি চেম্বার বলে দিই একটু, আমার ফ্রেমটাই থাক, আমি চেম্বারটা একটু বলে দিই, কারণ হচ্ছে একুশ তারিখ হচ্ছে গড়িয়াহাট, একুশ তারিখ হচ্ছে গড়িয়াহাটের চেম্বার।
উঠছে না কেন এটা
আচ্ছা, বাইশ তারিখ হচ্ছে হাওড়ার চেম্বার, হাওড়াতে চেম্বার রয়েছে।
আজকে?
তিন তারিখ শ্যামবাজার চেম্বার, শ্যামবাজারের চেম্বার রয়েছে।
ও
আট তারিখ হচ্ছে শেওড়াফুলি, আপনাকে কোন্নগর থেকে শেওড়াফুলি, চন্দননগর থেকে আসতে পারেন, কোনো অসুবিধে নেই, শেওড়াফুলি। বারো তারিখ হচ্ছে গড়িয়াহাট, গড়িয়াহাটে চেম্বার রয়েছে। আর হাওড়াতেও চেম্বার রয়েছে বারো তারিখে। তার আগে হাওড়ার রয়েছে বাইশ তারিখ, মানে নভেম্বরের বাইশ। আজকে উনিশ, কুড়ি, একুশ, বাইশ, পরশুদিন। পরশুদিন হচ্ছে হাওড়ায় চেম্বার, আর একুশ তারিখ হচ্ছে গড়িয়াহাট চেম্বার।
ওনার শেওড়াফুলিটাই কাছে হবে।
কোন নাম্বারে ফোন করে বুক করবেন? Seven five nine six eight five three six one five, এই হচ্ছে নাম্বার। কোথায় নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, কোথার থেকে পাবো তার নাম্বারের জন্য আমাকে সুরতকে সিঙ্গেল দিতে হবে। এই যে booking number seven five nine six eight five three six one five, এই হচ্ছে নাম্বার। এই নাম্বারে ফোন করলে আপনারা কোথায় আসবেন, কিভাবে আসবেন যোগাযোগ করতে পারেন। আরেকটা অপশান আছে, সেটা কি?
অনলাইন, অনলাইন কিন্তু পেবে,
সেটা হচ্ছে অনলাইনে। অনলাইনে আপনি করতে পারবেন, এবং সেটা হচ্ছে হ্যাঁ, মানে যেহেতু সেখানে আপনি পুরো আলোচনা করছেন জন্মছক নিয়ে, হ্যাঁ, বা আপনার কি হবে না হবে, আপনার জটক বিচার ইত্যাদি ইত্যাদি অনেক কিছু করে দেখা যাচ্ছে যে আপনি তো এটা অনলাইনে করলেন, তাহলে রেমেডি কি করে পাবেন? রেমেডি হচ্ছে আপনার বাড়িতে ভিপি যোগে, অর্থাৎ পার্সেলে আপনার বাড়িতে চলে যাবে।
চলে যায়।
এই নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই, পুরো অথেন্টিক।
কোথায় কোথায় আন্দামান চলে যাচ্ছে।
এবং আমরা এই একটা কথা বলি, মানুষ অনেক ক্ষেত্রে দেখা যায় এই যে এখন বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে মানুষ অনেক ক্ষেত্রে প্রতারিত হয়, কিন্তু আপনাদেরকে
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো জায়গা নেই।
আমাকে একটা জিনিস বলি আমি, এটা মাথায় রাখতে হবে যে তোমরা কিন্তু ctvn এ প্রোগ্রাম করছো, কাজেই সাধারণ আর পাঁচটা সমাজ মাধ্যমে যাদেরকে আপনি দেখছেন, এটা অন্যভাবে নেবেন না, সমাজ মাধ্যমে যাদের দেখছেন তাদের অথেন্টিসিটি আর ctvn এর অথেন্টিসিটি আপনারা বিচার করে দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
We have been working last twenty seven years, সাতাশ বছর ধরে এই একই প্রোগ্রাম, একই কাজ ctvn মানুষের সামনে করে আসছে।
তবে হ্যাঁ,
কাজেই আপনারা অনলাইন খুললে রাম শ্যাম যদু মধু চতুর্মুখী বাবা পঞ্চমুখী বাবা অনেক পাবেন, সেটা নিয়ে কোনো অসুবিধে নেই।
হনুমান,
আপনার ইচ্ছা সেটা, আপনি তাদের সঙ্গে অনলাইন ডিলিং করবেন কি করবেন না, তারা আপনার রেমেডি দেবে কি দেবে না সেটা অন্য বিষয়। কিন্তু এটুকু বলতে পারি যে ctvn এর প্ল্যাটফর্মে আমরা প্রত্যেক অ্যাস্ট্রোলজারকে ইনক্লুডিং দিদিকে চিনি, জানি, সবটা জানি এবং তার দীর্ঘদিনের হিস্ট্রি। আমি মানে আমি ষোলো বছর এখানে প্রোগ্রাম করি, আমি এসের থেকে দেখছি দিদি রয়েছে, কাজেই এনারা পালিয়ে কোথাও চলে যাবেন না, এই হচ্ছে কথা। কে আছেন ফোনে? হ্যালো, হ্যালো,
হ্যালো।
হ্যাঁ জোরে বলুন।
হ্যাঁ বলুন,
হ্যালো, আমি শিবানী রায় বলছি,
কোথা থেকে বলছেন শিবানীদি?
হ্যাঁ
জগদ্দল, উত্তর চব্বিশ পরগনা।
আচ্ছা,
জগদ্দল, উত্তর চব্বিশ পরগনা। কার সম্পর্কে জানবেন
আমার ছেলের সম্পর্কে।
বলুন? ছেলের জন্ম তারিখ বলুন।
পনেরোই সেপ্টেম্বর দু হাজার ছয় সাল।
আপনি একটু টিভির আওয়াজটাকে মিউট করে দিন না কাইন্ডলি,
টিভির আওয়াজ মিট করে, আমার বাইরে থেকে সাউন্ডটা আসছে।
তাহলে পাশে কে চিৎকার করছে ওনাকে একটু চুপ করতে বলুন।
কত বললো?
বাইরে রাস্তায় স্যার, রাস্তায়।
কত বললো?
বলুন।
পনেরোই সেপ্টেম্বর দু হাজার ছয় সাল।
আচ্ছা,
পনেরো নয়, তাই তো?
হ্যাঁ,
পনেরো নয় আর কত? উনিশশো কত?
দু হাজার ছয়,
দু হাজার ছয়। সময়
সময় রাত্রি নটা,
একুশটা। কোথায় জন্ম?
কল্যাণী জেএনএম হসপিটালে।
ও কল্যাণীতে, নদিয়া। বৃষলগ্ন, মিথুন রাশি, আপনি কি জানেন এটা?
মিথুন রাশি জানি, লগ্নটা জানতাম না।
ও বৃষলগ্ন, আচ্ছা। এইবার হ্যাঁ, এইবার আমি বলবো যেটা, এই ছেলেটা কিন্তু সত্যি কথা বলতে গেলে এক দুই তিন চার, হ্যাঁ, ওর পড়াশোনায় মন একেবারে নেই, এবং মা বাবা কাউকে তো গ্রাহ্যই করে না, উদ্দণ্ড একেবারে বদমাইশ।
হ্যাঁ,
তাই কি?
ভুল না ঠিক বলবেন?
তাই বলুন আগে।
হ্যাঁ হ্যাঁ একদম, মানে আমাকে তো
তাহলে এটা কি
হতে
কিছুই করতে পারে না।
করে বলা সম্ভব?
বাধ্য।
আপনার ছেলেকে আমরা চিনি না, ছক দেখুন কত কিছু বলতে পারে, বুঝতে পারছেন?
এবং এবং এ না কোনো মেয়ে ঘটিত ব্যাপারে জড়িয়ে যাবে বাজে কেসে।
কিন্তু তার আগে <clears throat> বলছো যে তার পড়াশোনায় কোনো মন নেই, এবং তুমি একটা শব্দ ব্যবহার করলে উদ্দণ্ড, মানে এটা কি?
না, উদ্দণ্ড, উদ্দণ্ড মানে মা কারুর কথা শুনবে না, মারধর করা, দাঙ্গা করা সব পারবে।
মানেটা কি? দণ্ডের মতো। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ একদম।
এই
ও আমাকে
তাই তো,
দেখেছ, হতে
আমাকে ওর বাবাকে মারধর
দেখুন মিলে গেল সব।
বাধ্য।
সব।
ওই একটা ছোট্ট শব্দ বুঝতে পারবেন না, যখনই উদ্দণ্ড ভাঙবে তখনই দেখবেন তার থেকে অনেক কিছু বেরোবে। হ্যাঁ,
হ্যাঁ, আপনার বাড়ি কি গিয়েছিলাম নাকি আমি?
আমার ঘরে দরজা জানলা পায়খানা বাথরুম সব ভাঙা ওর জন্য, বাসনপত্র।
এই দেখো, দেখেছ, সব ভেঙে দিয়েছে।
বুঝুন অবস্থা তাহলে।
বললাম না আমি, ও ভাঙচুর করে ফেলবে
মানে বাইরে থাকলে ভালো, ঘরে ঢুকলেই
তাহলে তো
আর অত্যাচার শুরু হয়ে যায়।
তাণ্ডব করে।
ওকে তো খাঁচায় রাখা উচিত আমার যেমন হচ্ছে, সব ভেঙে চুরে যদি ফেলে।
বিক্রম যাওর। শোনো, শুনুন, এইবার ও যা চাইবে তাই দিতে হবে, যা বলবে তাই করতে হবে।
হ্যাঁ, জেদি, জেদ আর কি, জেদ।
হ্যাঁ, কিন্তু সবচাইতে বড় কথা, ও যে একটা বাজে মেয়ের খপ্পরে পড়ে যাবে বা বউয়ের খপ্পরে পড়ে যেতে পারে।
বউ মানে অন্য কারোর বউ।
হ্যাঁ, বউ হতে পারে সে। হ্যাঁ, বউ তো মানে অন্য কারোরই।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, তাই আপনি এখন থেকে অ্যালার্ট হন, নালে কিন্তু আপনাকে আরও ভোগান্তি হয়ে যাবে আপনার, বলে দিলাম। আপনি এখনই এর একটা কিছু করুন। আমার কাছে এসেছিল, সে কোথাও কিছু হয়নি, সবাই বলছে টুকটাক করেছে টুকটাক করেছে, হ্যাঁ না তা না।
হুম হুম
তারপরে আমি আসলাম, কোনো টুকটাক না, আপনার শখ খারাপ, আপনি তো মার খান।
হুম।
বলছে দিদি আপনি আমায় কি বললেন?
আচ্ছা, ওনার ক্ষেত্রেও হয়তো হতে, আমি আপনি জানি না আমি TV তে বলবেন কিনা,
তাকে গরম খুন্তি দিয়ে বাবাকে মেরেছে, ফোসকা পড়ে গেছে পেছনে।
কি বলো,
আমি অন ক্যামেরা বলছি।
পেছন মানে পিঠে, এই এক, হুম,
হ্যাঁ, আর একজনকে এমন মেরেছে একটা মেয়ে, আমি আসার পর বললাম, তার বলে সে বলে আমি হসপিটাল ফেরত এসেছি, দিদি আপনি আমায় কি বললেন?
এনারও হয়তো বা দুর্ভাগ্যক্রমে এরকম অবস্থা হতে পারে।
তার মেরুদণ্ডের মধ্যে এমন ঘুষি মেরেছে মেয়েটা, আমি মেয়ে হয়ে বলছি, সেই মেরুদণ্ড নিয়ে এত যন্ত্রণা তার, সেই নিয়ে এসছে।
দেখো এই হচ্ছে, হ্যাঁ, মেরুদণ্ড বেঁকে গেছে। হুম। আচ্ছা, আপনাকে, আপনি আছেন লাইনে?
হ্যাঁ আছি আছি।
আপনি একটা কথা বলুন, যদি আপনার আপত্তি না থাকে, কখনো গায়ে হাত টাত তোলার মতো অন্যায় কাজ করেছে নাকি?
হ্যাঁ ও তো প্রায় সময়
আই,
এ বাপরে বাপ,
করে, ঘরে তাণ্ডব করে।
তাহলে আমি কেন বললাম উদ্দণ্ড?
বাপরে বাপ, তাহলে বুঝুন।
মানে মাঝখানে আমরা পুলিশ থানা থেকে পুলিশ পর্যন্ত ডাকা হয় ওর জন্য।
এই
আরে বাপরে বাপ,
এবার পুলিশ আমাদের বললো ওকে ডাক্তার দেখাতে, ও আর ছোটবেলায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
এ তো মাথার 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 গন্ডগোল, যে বাড়িতে জানলা দরজা সব ভেঙে ফেলছে, এ তো মাথার গন্ডগোল হয়ে গেছে।
না না না, এর
আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন। অসাধারণ ফোনটা আমরা পেলাম, মানে অসাধারণ এই কারণের জন্য বলছি, বাস্তব সমাজের সঙ্গে কত কিছু মেলে, আমরা যা বলি সেটা মেলে। চলো আজকে শেষ করবো, হাতে একদম সময় নেই। আগামী শনিবার দেড়টার সময় দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার দিদিকে, নমস্কার সবাই।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।